দাম মাত্র 1200 টাকা। যারা কাজ করে ওয়ার্কিং ডেস্ক বলে, এগুলি পার পিস 100 করে নিতে পারবে। তবে পার পিস 2000 টাকা করে। এগুলো হচ্ছে ওয়েট স্কেল, মানুষের ওয়েট মাপে। হচ্ছে যে কালার প্রিন্টার 2000 টাকা, নিলে 1500 টাকা, দাম 2000 টাকা। একটা মাড পাম্প আছে, 1 বছরের ওয়ারেন্টি সহকারে। হচ্ছে গাড়ি ওয়াশ হাই স্পিড, এটার দাম মাত্র 6000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, এটার দাম মাত্র 7000 টাকা। এটা কেসিন হোল্ড, এটার দাম 4000 টাকা। এটা পার্কিং লাইট, হচ্ছে অক্সিজেন তৈরি করার মেশিন হয়, এটার দাম 3000 টাকা। আর এই কাঠ কাটার করাত, এটার দাম 6000। এটা পার্লার ইকুইপমেন্ট, এটার দাম 3000 টাকা। টাকা গোনার মেশিন পার পিস 10,000, 10,000। টাকা গোনার মেশিন দেখছেন, এটা ফ্রেশ কন্ডিশনের। এটা গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি। এগুলো হচ্ছে বক্স টিভি, পার পিস 800 টাকা করে মাত্র। এটা কিন্তু 400 লিটারের কাছাকাছি, 25,000। আর অটোমেটিক হ্যান্ড ড্রায়ার হচ্ছে 1500 টাকা। এটা ডেলের ল্যাপটপ চালু, 5000 টাকা দিয়ে চালু ল্যাপটপ, সাথে অ্যাডাপ্টার সহ। সবগুলো মনিটর 100% ওকে এবং চালায় চালায় নিতে পারবে, এখনো সিল করা, কোনো খোলা ফিটিং হয় না, খোলা ফিটিং হয়ে থাকলে ফেরত দিতে পারবে। 2500, এটা অনেক বড়, এটা 20,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের। 400 লিটার 20,000 টাকা, 7000 টাকা। শার্পের জাপানি প্রোডাক্ট, এটা নিল 7000। আনইউজড প্রোডাক্ট 10,000, 10,000, এটা নিল 10,000 টাকা। 25 কেজির স্কেল 600 টাকা করে। এগুলো হচ্ছে ফিঙ্গার লক 1000 টাকা, এগুলো 1000 টাকা, পার পিস 1000 করে নিতে পারবে। একটা ইউপিএস আছে 1000 টাকা নিতে পারবে। 100-র কাছাকাছি স্পিড দেখা দেন, হেভি স্পিডের মাল, আবার ফোল্ডিং করা যায়। এই চার পাকা পাঁচ পাকা ফ্যান ইনটেক নিতে পারবে 1 বছর ওয়ারেন্টি সহকারে। ইনটেক ব্যবহার হয় না, এখানে A to Z সবগুলা দেওয়া আছে, ঠিক আছে। এগুলি 10 বছর ওয়ারেন্টি থাকবে। এই ফ্রিজগুলি যাদের লাগবে খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন। হেনুয়েল এয়ার কুলার 3000 টাকা। ডিভিডি প্লেয়ার এগুলি 500 টাকা করে। গাড়ির সেট 2000, 2000, ঠিক আছে, পার পিস 2000 টাকা। এগুলো হচ্ছে ডিভিআর, এগুলির দাম 2000 টাকা করে। ভিসিআর গুলি পার পিস 2000 টাকা করে। দুই একবার ইনটেক, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় নাই। প্লাস এখানে লিকুইড সহ দিয়ে দিছে। চামচ ওয়াশ করার জুড়ি, বুঝছে, 10,000 টাকা। এটা একদিকে হচ্ছে রোমান, একদিকে হচ্ছে যে ইংলিশ। এটা হচ্ছে 5 টন এসি, ইনডোর, এটা আউটডোর মিডিয়া দেখা দেন, এটা 4 টন, মানে এটার দাম 40,000 টাকা, এটার দাম 6000। প্যাকেট সহকারে মাইক্রোওভেন, 3 কিলো জেনারেটর, এটা ওকে, মাত্র 20,000 টাকা। লাউডার 500 টাকা। এখানে এরকম চার্জার থাকবে, অ্যাডাপ্টার থাকবে একটা। এখানে এগুলো হচ্ছে টেলিফোন সেট, এগুলো সিম কার্ড ইউজ করতে পারবেন। 3000, 3000, 1000। ট্রান্সফরমার যাচ্ছে, ম্যাট্রেস পাম্প পার পিস 1000 টাকা করে। আর এয়ার কম্প্রেসার, এটা প্যাকেট সহকারে দেখছেন, সাথে দাম 2000 টাকা। এটা হচ্ছে 200 কেজি স্কেল, মাত্র 4500 টাকা। 500 কেসিন হোল্ড, এটা নিলে 5000, এটা নিলে 5000। এটা হচ্ছে ড্রায়ার, এটা 5000 করে নিতে পারবে, ওকে। 20,000 টাকা। ইনকিউবেটর দেখাই দেন, এটা অনেক সুন্দর ইউনিক টাইপের, দেখাই দেন, এটা একদম সব এখানে এ দেখেন, দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এগুলি পার পিস 700। এটা দর্শক, আমি ভিডিওর শুরুতে এই আজাদ ভাইয়ের ভিউয়ার্সদেরকে জানাই আমার দোকানের প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম ভাটিয়ারী হচ্ছে সোনারগাঁ ফিলিং স্টেশন, এটার অপোজিটে আসলে আপনারা পাবেন। সোনারগাঁ ফিলিং স্টেশনের সামান্য একটু উত্তর দিকে আসতে হবে, একটু উত্তর দিকে অপোজিটে, সোনারগাঁ ফিলিং স্টেশনের সামান্য একটু উত্তর দিকে অপোজিটে আসলে আপনারা আমাদের প্রতিষ্ঠান পেয়ে যাবেন, মোমানা মেরিন স্টোর প্রথম শাখা। সবগুলো মনিটর 100% ওকে এবং চালায় চালায় নিতে পারবে, নষ্ট হলে রিটার্ন করতে পারবে, ঠিক আছে। এই মনিটরগুলো যদি কেউ পাইকারি নেয় তাহলে ওনার জন্য দাম রাখবো যে 2500 টাকা, 2500 পাইকারি দাম।
2500।
হ্যাঁ, এগুলি ট্রেডিং সেন্টারের জন্য নিতে পারবে, কম্পিউটার সেন্টারের জন্য কারো লাগলে নিতে পারবে, হয়তো বা সিসি ক্যামেরার জন্য নিতে পারবে। আর যদি কেউ খুচরা নেয় একটা, তাহলে ওনার জন্য দাম রাখবো যে 3000 টাকা করে। 3000, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, এখানে আর কোনো মার্কেটিং করবেন না।
3000 টাকা করে।
এই প্রাইস যদি কারো পোষায় তাহলে উনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আমরা দেখাই দিব বিস্তারিত। এবং না চললে আমাদের কি কি ব্যাক করতে পারবে। এগুলো কিন্তু এসপিআর ইনটেক মনিটর, ব্যবহার হয় নাই। এই দেখছেন এরকম স্টিকার লাগানো, পিছনে দেখাই দেন, এখনো সিল করা, কোনো খোলা ফিটিং হয় না, খোলা ফিটিং হয়ে থাকলে ফেরত দিতে পারবে। এই এনওসি ব্যান্ড, এনওসি ব্যান্ড দেখাই দিব। এগুলি পাইকারির দাম রাখতেছি কত? 2500। খুচরা নিলে 3000, 3000 ফিক্সড খুচরা নিলে, এখানে কোনো রিকোয়েস্ট হবে না। 3000 টাকা হলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। ওকে, স্টুডেন্টের জন্য আবার হ্যাঁ বাসায় চাইলে ইউজ করতে পারবে। এগুলি দেখাই দেন, এটা কিন্তু একবার ইনটেক, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় নাই। এসপিআর এখানে আদার্স ইকুইপমেন্ট সব দিয়ে দিছে, প্লাস এখানে রিকুইড সহ দিয়ে দিছে, যেটা দিয়ে ইউজ করবে রিকুইড সহ আছে, ঠিক আছে। আর এটা দেখা যায় এটা হচ্ছে চামচের ঝুড়ি, চামচ ওয়াশ করার ঝুড়ি, বুঝছেন, অনেকগুলাতে থাকে না, বাট এটাতে আছে, দেখাই দেন চামচের ঝুড়ি। এটা হচ্ছে ইউজিং মেনু, কিভাবে ইউজ করবে, ঠিক আছে। এখানে সব ইকুইপমেন্ট এখানে দেওয়া আছে, দেখাই দেন এগুলা। এটা ইনটেক, একদিনের জন্য ব্যবহার হয় নাই, একটা সেকেন্ডের জন্য ব্যবহার হয় নাই, এটা গ্যারান্টি, ঠিক আছে, একদম ওকে, 100% ওকে, চালা নিতে পারবে ভিউয়ার্স। এটার দাম আলোচনা সাপেক্ষে বলা হবে, যাদের লাগবে আলোচনা সাপেক্ষে বলবো। আর এখানে একটা আছে, এটা কিন্তু নষ্ট, এটা নষ্ট অবস্থা আছে, নিয়ে সারাইতে হবে, এখন যেরকম আছে এরকম এই অবস্থায় সেল হবে। এটার দাম মাত্র 10,000 টাকা। হ্যাঁ 10,000 টাকা। এটা লাইন আসে না, এই জন্য এটা কম দাম দিয়ে দিচ্ছি, 10,000 হলে নিতে পারবে। ওকে, তারপরে এখানে আজাদ ভাই এটা দেখা দেন ট্রেডমিল, এটা ওকে একদম উঠতেছে, টাইম উঠতেছে, দেখছেন এই 80-তে চলতেছে, এটা কিন্তু 100 করতে পারবে, 100-র কাছাকাছি স্পিড দেখা দেন, হেভি স্পিডের মাল, ওকে 100% ওকে চালা নিতে পারবে ভিউয়ার্স।
100%
এটা দেখা দেন, এটার দাম রাখতেছি 20,000 টাকা মাত্র, 20,000 টাকা।
1000 টাকায়,
আবার ফোল্ডিং করা যায়, তবে আপনার বেশ জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকায়।
ওকে অফ করে দাও। আজাদ ভাই এগুলি দেখা যায়, এগুলো হচ্ছে বক্স টিভি, যাদের কম দামি টিভি লাগবে ওনাদের জন্য এগুলো সবগুলো একসাথে সেল হবে, পার পিস 800 টাকা করে মাত্র, 800 টাকা, 800 টাকা করে একসাথে নিতে হবে।
বক্স টিভি কত? 800 টাকা।
চালো, এখানে একটা প্যাক করা আছে, দেখছেন ফিলিপসের, এখানে ফিলিপস আছে, সানফ্লাওয়ার আছে, তারপর সিঙ্গার আছে, এটা হচ্ছে ফিলিপস, এর সাথে রিমোট সহকারে। তারপর এখানে একটা আছে, এটা জাহাজের প্রোডাক্ট, এটা দেখাই দেন, এটার নাম হচ্ছে সিমেক্স নাকি একটা নাম, এটা দেখাই দেন, এটা দেখা যাচ্ছে না, 21 ইঞ্চি, এটাও আমি 800 টাকা দিয়ে দিব, ঠিক আছে। তারপরে যারা ব্যবসায়িক ভাই আছেন এবং মাছের ব্যবসা, দুধের ব্যবসা, মাংসের ব্যবসা করতেছেন, ওনাদের জন্য ফ্রিজগুলো দেখাই দেন, অনেক বড় বড় এগুলো কিন্তু, এটা কিন্তু 400 লিটারের কাছাকাছি, মানে 300 লিটার প্লাস, ঠিক আছে।
350 লিটার,
350 লিটার, মানে 400 লিটারের কাছাকাছি, একবারে নতুন ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট দেখাই দেন। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 25,000 টাকা, 25,000।
25,000 টাকা।
আর এটা 400 লিটার প্লাস, 400 লিটারের কাছাকাছি, এটা দেখাই দেন, এটা অনেক বড়, একদম স্পেয়ার প্রোডাক্ট, এটাও
মাছের আর্ডার আছে এরকম, ওরা নিতে পারবে
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটার দাম 25,000 টাকা, 25,000।
25,000 টাকা।
এটা দেখাই দেন, এটা 300 লিটার প্লাস, এটার দাম 20,000।
এটা 20,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ, এটা ডবল ডোরের দেখা যায়, এটা হচ্ছে ডবল ডোর, এটা 400 লিটার, 400 লিটার 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা। আর এগুলো হচ্ছে যে আপনার 300-র কাছাকাছি, এটা 15,000 টাকা। এগুলো হচ্ছে যে অবস্থা সেই অবস্থায় নিতে হবে। কম দামি মনিটর এসপি, এগুলোর দাম মাত্র 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকায় মনিটর।
আর এগুলো নিলে 1000 টাকা। যারা কম বাজেটে খুঁজেন ওনাদের জন্য 1000 টাকা।
এই প্যাসেগুলো 1000 টাকা,
এগুলো যে অবস্থা সেই অবস্থায় নিতে হবে। এদিকে আছে 1000 টাকার মনিটর, বললে আমরা দেখা দিব। তারপর এখানে একটা মনিটর আছে, এটা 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 চালু আছে, বুঝছেন, এটা চালু 100% ওকে চালু। এটাও এটার দামে দিয়ে দিব 2500 টাকা।
2500 টাকা,
স্ক্রিন একটা চিকন একটা লেখা আছে শুধু অনলি, আর কোনো সমস্যা নাই, একদম ইনটেক মনিটর চালু। এটার দাম পড়বে 2500 টাকা। 2000কে দেখাই দেন, ওকে। এটার দাম দেখাই দেন, এটার দাম 5000 টাকা।
5000 টাকা,
হ্যাঁ, 5000। তারপর আমাদের কাছে আরো এয়ার কুলার আছে হেনুয়েল, এটা নিলেও 5000, এটা নিলেও 5000, এটা নিলেও 5000। ভিউয়ার্স যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা চালাই দেখাই দিব। 100% ওকে, এগুলি 5000 করে নিতে পারবে। তারপর এগুলো হচ্ছে যে ওলসান mark micro oven, micro oven নতুন, সবগুলো ওভেনে 1 বছর করে ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি সহ। এগুলির দাম আলোচনা সাপেক্ষে বলা হবে, পাইকারি এবং খুচরা। খুচরা নিলে একটা দাম, পাইকারি নিলে আরেকটা দাম। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, দিতে পারবো। তারপর এখানে একটা অয়েল রুম হিটার আছে, এটার দাম 3000 টাকা। ভিউয়ার্সদেরকে দেখাই দেন, 3000 হলে নিতে পারবে। 1000 রাইস কুকার, এটার দাম 3000। এই সানগ্লাসগুলি পার পিস 100 করে নিতে পারবে। এখানে একটা রেনকোট আছে, রেনকোট যাদের লাগবে আলোচনা সাপেক্ষে দাম বলে দিব। আর এগুলি দেখা দেন, এই ডেস্ক, এগুলো যারা কাজ করে ওয়ার্কিং ডেস্ক বলে, এগুলি পার পিস 100 করে নিতে পারবে, এগুলো অ্যাভেলেবেল দিয়ে দিতে পারবো। তারপর এখানে কিছু আমাদের কাছে ইয়ে আছে, কফি মেশিন, এগুলি যে অবস্থা সে অবস্থা নিতে হবে, পার পিস 3000 টাকা করে, 3000।
3000 টাকা,
এখানে একটা সোনি সাফ আছে, এই সাফ দাম পড়বে যে 1000 টাকা। আর এটা হচ্ছে যে ইলেকট্রিক ওভেন, এটার দাম 2000 টাকা। তারপর এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, এয়ার পিউরিফায়ার, এটার দাম 3000 টাকা, 3000 দেখাই দেন। তারপর এটা হচ্ছে ডকুমেন্ট নষ্ট করার মেশিন, ওকে 100% ওকে, এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা। আর এখানে এগুলো ভিডিও ক্যামেরা, এগুলো যে অবস্থা সে অবস্থা নিতে হবে, পার পিস 2000 টাকা করে, 2000, 2000।
2000 টাকা।
এখানে স্কেল আছে, দেখা দেন।
ওয়েট
এগুলো হচ্ছে ওয়েট স্কেল, মানুষের ওয়েট মাপে, এগুলি ওকে একদম নতুন, ওয়ারেন্টি থাকবে 1 বছরের, এগুলি পার পিস 1200 টাকা করে।
প্যাকেট সহকারে
হ্যাঁ, তারপর এখানে একটা কিচেন হোল্ড আছে, এটা দেখাই দেন।
1200 টাকা,
এটা হচ্ছে কিচেন হোল্ড, কিচেন হোল্ড চালু, এটার দাম 8000 টাকা।
8000 টাকা,
আর এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট, এটা যাদের লাগবে আলোচনা সাপেক্ষে দাম বলা। পাওয়ার দেখা দিব, পাওয়ার দেখা দিব 1866, এটার মডেল, এটা পাওয়ার দেখা দিব 3000 টাকা প্রাইস। ট্যাব রেকর্ডার গুলি এগুলি 600 করে নিতে পারবে, হ্যাঁ 600 টাকা।
600 টাকা।
এখানে একটা ডাউনলোড মোটর আছে, এটার দাম 4000 টাকা, এক গোড়া 4000।
এক গোড়া
এই প্রিন্টার গুলি পার পিস 1000 করে নিতে পারবে, কালার প্রিন্টার। তারপর এখানে একটা এসপি প্রিন্টার আছে, এটা দেখাই দেন, লেজার জ্যাক প্রো, এটা 1022A, এটার দাম 2500 টাকা, এসপি ব্র্যান্ড 2500। তারপরে এই মনিলেক্সের ওয়েট এন্ড ড্রাই, এগুলো হচ্ছে vacuum cleaner, intact product, বুঝছেন, এগুলি চালা দিব, এগুলির দাম পড়বে পার পিস 5000 টাকা করে, পার পিস 5000 টাকা।
vacuum cleaner পার পিস 5000 টাকা।
ভিউয়ার্সদেরকে দেখাই দেন। তারপরে এখানে এটা হচ্ছে দই মেকার, এটার দাম 500। এটা হচ্ছে স্ক্যানিং মেশিন, মাল্টি স্ক্যানিং, এটার দাম 2000 টাকা। এখানে একটা প্রিন্টার আছে, এটা যদি কেউ নেয় এটার দাম 1500 টাকা। ফটোকপি মেশিন যে অবস্থা সে অবস্থার দাম মাত্র 5000 টাকা। এটাও 5000, এটাও 5000। এটা পিয়ানো, এটার দাম পড়বে 7000 টাকা। এটা হচ্ছে ল্যাবরেটরি মেশিন, এটার দাম 2000। এখানে একটা প্যানাসনিকের টেলিফোন সেট আছে, ওটার দাম 1000 টাকা। ভিউয়ার্সদেরকে দেখাই।
স্ক্যানার, এগুলি পার পিস 700, এটা নিলে 700, এটা নিলে 500, বুঝছেন? তারপর এগুলি দেখাই দেন, এগুলি হচ্ছে যে কালার প্রিন্টার, এগুলি এটা নিলে 2000 টাকা। আর এটা 2772, এটা নিলে 1500 টাকা। এটা ক্যাননের, এটা দেখাই দেন, এটা হচ্ছে 7250, IP 7250, এটার দাম 2000 টাকা। এটা কিউসারা লেজার প্রিন্টার, এটার দাম 2000 টাকা। এসপি এটা নিল 2000, ওইরকম রেঞ্জে নিতে পারবে। এখানে একটা মাঠ পাম্প আছে, 1 বছরের ওয়ারেন্টি সহকারে, এটার দাম 10,000 টাকা। এটা হচ্ছে গাড়ি ওয়াশ, হাই স্পিড গাড়ি ওয়াশ, 1 বছর ওয়ারেন্টি সহকারে, ইনটেক প্রোডাক্ট, 7000 টাকা দাম, সরি, হ্যাঁ, 7000 টাকা দাম।
ইনটেক
এগুলো যে লকার, এগুলি দেখাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে চাবি দিয়ে খুলতে হবে।
লকার, লকার, হ্যাঁ। এটা কি সবগুলো একসাথে না আলাদা আলাদা?
হ্যাঁ, সবগুলো এখানে আছে তো পাঁচটা, সবগুলো একটা, এখানে পাঁচটা লকার, আমি একটার উপর একটা রাখছি। এখানে এটা হচ্ছে শুধু চাবি দিয়ে লক করা যায়, বুঝছেন? চাবি নাই, এটার দাম 4000। এটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লক করতে পারবেন, চাবি প্লাস পাসওয়ার্ড একসাথে, এটার দাম 5000 টাকা।
4000 টাকা,
হ্যাঁ, মানে ওইরকম রেঞ্জে এই লকারগুলো নিতে পারবে। এটা হচ্ছে লুম হিটার, দেখাই দেন, এটা লুম হিটার, এটার দাম 2500 টাকা, ঠিক আছে? এখানে বেকো দুইটা ওয়াশিং মেশিন আছে, এই বেকো ওয়াশিং মেশিন গুলি 11,000 করে নিতে পারবে।
11,000 টাকায়,
11,000 টাকা, 11,000 টাকা, একদম ফ্রেশ, ভিতরে দেখাই দেন। হ্যাঁ, Beko washing machine per piece 11,000 করে নিতে পারবে। এটা হচ্ছে ডিপ ফায়ার, এটার দাম পড়বে যে আপনার 5000 টাকা। হ্যাঁ, 5000 টাকা ডিপ ফায়ার।
5000 টাকায় ডিসপ্লে,
আর এই গিজারগুলি পার পিস 3000 করে নিতে পারবে। হ্যাঁ, এগুলো হচ্ছে পার্লার ইকুইপমেন্ট, এটা একবার নতুন চকচকা কেমিক্যাল সহ দিয়ে দিব মাত্র 3000 টাকা দাম, 3000।
3000 টাকা,
এটা দেখাই দেন, এটা নিলেও 3000 টাকা, এটা পার্লার ইকুইপমেন্ট, ঠিক আছে?
3000 টাকা।
তারপরে এটা দেখাই দেন, এটা গ্রাইন্ডিং, শান দেওয়ার গ্রাইন্ডিং, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 3500 টাকা। হ্যাঁ, ড্রিল মেশিন, হ্যামার ড্রিল, এটার দাম পড়বে যে আপনার 3500 টাকা। তারপরে এখানে আমাদের আরো এই ইকুইপমেন্ট আছে, দেখাই দেন, এগুলো হচ্ছে আমাদের ইম্পোর্টের প্রোডাক্ট, কিনটেক ব্লোয়ার, তারপরে কয়টু ব্লোয়ার, তারপরে কাওয়াসাকি কাঠ কাটার মেশিন, HSD কাঠ কাটার মেশিন, তারপরে হচ্ছে ডিবি লাইট, তারপরে এটা হচ্ছে ওরিয়েন্ট ড্রিল মেশিন, এটা হচ্ছে ব্লোয়ার মেশিন, এটা হচ্ছে গ্রিন পাওয়ার, গ্রিন পাওয়ার এটা হচ্ছে রিচার্জেবল ড্রিল, বুঝছেন? আর এটা হচ্ছে 100 পিস লোস মালামাল সহ ড্রিল, এটা দেখাই দেন।
একটু বের করে দেখান তো এটা। হ্যাঁ, ঠিক আছে।
এই প্রোডাক্টগুলি হচ্ছে যে আমাদের ইম্পোর্টের প্রোডাক্ট, এগুলি যাদের লাগবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো নাম্বারে যোগাযোগ করবে ইমো হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে যে স্টেবিলাইজার, এগুলি পার পিস স্টেবিলাইজার 1000 টাকা করে।
ফ্রিজের স্টেবিলাইজার 1000 টাকা,
ওকে, হ্যাঁ, দেখাই দেন। তারপরে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, সেটা দেখাই দেন। এগুলি দেখাই দেন। এগুলি হচ্ছে যে স্কেল, 25 কেজির স্কেল, ফ্রেশ কন্ডিশন নতুন, এগুলি আপনার দাম পড়বে যে 600 টাকা করে, 600। তারপরে এখানে কিছু ইয়ে আছে রাউটার, এগুলি দেখাই দেন। এদিকে আছে, এখানে ইয়া সহকারে এন্টিনা টেন্টিনা থাকবে, এন্টিনাটা কই? হ্যাঁ, প্যাকেট থেকে খুলে দেখাই দিব অ্যাডাপ্টার এবং হ্যাঁ, এদিকে আছে। এগুলি 500 টাকা করে মাত্র প্যাকেট করা মাল। হ্যাঁ, লাউডার 500 টাকা। এখানে এইরকম চার্জার থাকবে, অ্যাডাপ্টার থাকবে একটা, এটার দাম 500 আছে। তারপর আমি সবগুলো 500 টাকা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, 500 টাকা, তবে একটা হবে না, মানে একসাথে দুই তিনটা নিতে হবে। একটা হলে আমরা কুরিয়ার করবো না, দোকানে এসে নিতে হবে। তারপরে এখানে এগুলো হচ্ছে টেলিফোন সেট, এগুলো দেখা যায় হাইওয়ে টেলিফোন সেট, ঠিক আছে? ওয়্যারলেস টার্মিনাল, ঠিক আছে? এগুলো সিম কার্ড ইউজ করতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। এখানে ভিউয়ার্সদেরকে দেখাই দেন, এই দেখাই দেন ইনটেক প্রোডাক্ট। এখানে এই আদার্স ইকুইপমেন্ট, তারপরে আপনার এই ইউজিং মেনু সবগুলা দেওয়া আছে। এগুলোর দাম পড়বে যে 1000 টাকা করে।
1000 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে ফিঙ্গার লক, 1000 টাকা, বুঝছেন? এখানে টিভি আছে, গাড়ির টিভি, ছোট টিভি, এগুলো 1000 টাকা। এটা হচ্ছে, এটা কি জিনিস বুঝতেছি না, এগুলি পার পিস 1000 করে নিতে পারবে। তারপরে তিনটা ওয়্যারলেস সেট আছে, তিনটা 2000 টাকা দাম, ঠিক আছে? ভিউয়ার্সদেরকে দেখাই দেন। Antique telephone set per piece 1000 টাকা। এখানে একটা ইউপিএস আছে, 1000 টাকা নিতে পারবে। এগুলো সার্জিক্যাল আইটেম, এগুলি 1000 টাকা করে কেজি। ভিউয়ার্সদেরকে দেখাই দেন, 1000 করে কেজি, ঠিক আছে? তারপরে এখানে আরো প্রোডাক্ট আছে, এই চার পাকা পাঁচ পাকা ফ্যান ইনটেক নিতে পারবে 1 বছর ওয়ারেন্টি সহকারে। এগুলি ডিভিডি প্লেয়ার, এগুলি 500 টাকা করে। গাড়ির সেট 2000, 2000, ঠিক আছে? প্রজেক্টর, এগুলি যে অবস্থা সে অবস্থায় পার পিস 2000 টাকা। ডিভিডি প্লেয়ার 500 টাকা করে। এখানে এগুলো হচ্ছে ডিভিআর, এগুলো হচ্ছে আপনার 16 চ্যানেল আছে, 32 চ্যানেল আছে, এগুলির দাম 2000 টাকা করে। তারপরে এখানে চার চ্যানেল আছে, চার চ্যানেলগুলি 500 থেকে 1000 টাকার মধ্যে নিতে পারবে, যেটা যেরকম রেঞ্জে পড়বে, ঠিক আছে? তারপরে এখানে বেসিয়ার আছে, বেসিয়ার গুলি পার পিস 2000 টাকা করে, 2000, 2000, 2000। এগুলো হচ্ছে স্টেবিলাইজার, এগুলো হচ্ছে হেভি মানে স্টেবিলাইজার, পার পিস 1500 টাকা করে। তারপরে এখানে একটা মেডিকেল ইকুইপমেন্ট আছে, এটা দেখাই দেন। এটা সেফমেট, এখানে লেখা আছে, হুবহু এরকম থাকবে, প্যাকেট করা, প্যাকেটের ভিতরে মাল আছে, বুঝছেন? এটা উপর দিয়ে দেওয়া। এটা মেডিকেল ইকুইপমেন্ট, দেখাই দেন ভিউয়ার্সদেরকে, যার পছন্দ হবে খুলে দেখাই দিব। 8000 টাকা দাম। এটা ভিউয়ার্সদেরকে 8000 টাকা হলে এটা নিতে পারবে। এগুলি পার পিস 600 করে নিতে পারবে, 600 টাকা করে। স্যামসাং দেখছেন, সবগুলা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এখানে আছে, স্যামসাং ব্র্যান্ডের, সবগুলা স্যামসাং ব্র্যান্ডের আছে। প্রায় প্রায় মালই আপনার স্যামসাং ব্র্যান্ডের নিতে পারবে। এখানে একটা আছে জেপ কোম্পানি, এগুলি পার পিস 600 করে নিতে পারবে, সিসি ক্যামেরাগুলি 600। তারপর আপনার এই ট্যাবলেটগুলি দেখাই দেন, এটা যদি কেউ নেয় এটা 1000 টাকা, জিনিস স্ক্রিনশটে দিতে পারে। আর বাকি এগুলি 1500 করে নিতে পারবে, 1500, 1500। ওখানে একটা আছে জেবিসি জাপানি, এগুলো 1500 করে নিতে পারবে, ঠিক আছে? কেউ যদি একসাথে নেয় তাহলে আলোচনা সাপেক্ষে দাম কমে রাখবো। এগুলো হচ্ছে যে ডিহিউমিডিফায়ার, ডিহিউমিডিফায়ার এগুলি পার পিস 10,000 টাকা করে। এখানে প্রজেক্টর আছে, পাওয়ার দেখাই দিব 4000 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে যে বাইনাকুলার দূরবীন, এগুলি পার পিস 2000 টাকা। তারপর এখানে একটা ডিহিউমিডিফায়ার আছে, এটা 5000 টাকা। যাদের বাজেট কম ওনাদের জন্য এটা নিলে 5000, এটা নিলে 6000, ওইরকম রেঞ্জে নিতে পারবে। তারপর এটা হচ্ছে সনি ইউয়েগা, সনি ইউয়েগা টিভি, এটা কিন্তু টিভি চালু, এটা গ্যারান্টেড, এখানে অরিজিনাল ইয়া সহ আছে, রিমোট সহকারে, সনি রিমোট দেখছেন। তবে এটাতে সাব উফার ফিটিং করা আছে, সাথে সাব উফার ফিটিং করা আছে, কিন্তু এটা মোবাইল দিয়ে ওনারা চাইলে অডিও ইউজ করতে পারবে, মানে টিভি যদি না দেখে এটা সাউন্ড সিস্টেম হিসেবে কি ব্যবহার করতে পারবে। এটা সাউন্ড কিন্তু অনেক হেভি, একটা ডেক সেটে যতটুকু সাউন্ড ওটাতে কি কিন্তু অতটুকু সাউন্ড আছে, ঠিক আছে? এটা কিন্তু চালা দেখা দিবে, সাউন্ড দেখছেন, প্রুফ দেখছেন, এটা হেভি মানে সাউন্ড আছে। এটার দাম 6000 টাকা, 6000 টাকা, ঠিক আছে। আবার টিভিও চালু, ভিউয়ার্সদেরকে টিভিটা আমরা চালাই দেখাই দিব, চালাই দেখাতে পারলে নিবে, নাহলে নেওয়ার দরকার নাই। 6000 হলে নিতে পারবে। এটা দেখাই দিন, এটা কিন্তু made in Japan, কিন্তু পিছন দিয়ে খোদাই করা লেখা আছে, ভিউয়ার্সদেরকে দেখাই দিন। এগুলি পার পিস 3000 টাকা করে, 3000। এখানে একটা স্কেল আছে 100 কেজি, এটার দাম 4000 টাকা। এটা হচ্ছে জাহাজের প্রোডাক্ট, 110 ভোল্টের ভ্যাকুয়াম ক্লিনার, বুঝছেন? এটার দাম পড়বে 5000 টাকা, 5000 টাকা। ভিউয়ার্সদেরকে দেখাই দেন। তারপর এটাও 5000 টাকা। তারপর এটা দেখাই দেন, এটা হচ্ছে হাত শুকার, যন্ত্র যেটাতে হাত শুকাবে, dry, hand dryer, automatic hand dryer, এটা দেখাই দেন। এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে 1500 টাকা। হ্যাঁ, 1500 টাকা। এটা কিন্তু 100% চালু এবং ওকে, ঠিক আছে, ভিউয়ার্সদেরকে দেখাই দেন। তারপর এখানে একটা ল্যাপটপ আছে, এটা চালু, এটা ডেলের ল্যাপটপ চালু, এটা চালু আছে, তবে এটাতে আপনার ইয়া দিতে হবে, সেট আপ দিতে হবে, বুঝছেন? তবে আমরা ভিউয়ার্সদেরকে এটা স্ক্রিন দেখাই দিব, চালু আছে এটা দেখাই দিব। এই অবস্থা কেউ নিলে মাত্র 5000 টাকা দাম। 5000 টাকা দিয়ে চালু ল্যাপটপ, সাথে অ্যাডাপ্টার সহ পেয়ে যাবে, চালু, স্ক্রিন দেখে নিবে, 5000 টাকা দাম। ওকে, দেখাই দেন আজাদ ভাই, এগুলো হচ্ছে যে semi auto manual washing machine, এটাতে ওয়াশ প্লাস ড্রাই একসাথে আছে, বুঝছেন? এটা দেখাই দেন, অনেক বড়, দেখছেন, একদম আনইউজ প্রোডাক্ট, ব্যবহার হয় নাই। এটার দাম মাত্র 7000 টাকা, 7000। এখানে আছে ওয়ালটনের গ্লাস ডোর, এটা নিল 7000 টাকা, 7000। এটা হচ্ছে জাপানি, শার্পের জাপানি প্রোডাক্ট, এটা নিল 7000, 7000 টাকা। দেখাই দেন, ওয়াশ প্লাস ড্রাই একসাথে 100% ওকে চালানি। এগুলো কিন্তু আনইউজ প্রোডাক্ট, ব্যবহার হয় নাই, 7000। তারপর এখানে আরো দুইটা আছে, এগুলো হচ্ছে auto washing machine digital, এটা তো ওয়াশ প্লাস ড্রাই একসাথে থাকবে। এগুলি 10,000 করে মাত্র, আনইউজ প্রোডাক্ট, 10,000, 10,000। এটা নিল 10,000 টাকা, আনইউজ প্রোডাক্ট, ঠিক আছে? এগুলি দেখা দেন। তারপরে এগুলি হচ্ছে ভিউয়ার্স আমাদের পা থেরাপি, এগুলি দেখা দেন, এগুলি হচ্ছে পা থেরাপি, চালু 100% ওকে। এখানে বিভিন্ন রেঞ্জের আছে, আমি ভিউয়ার্সদেরকে দামটা এখান থেকে বলে দিই আজাদ ভাই। এটা নিলে 4000 টাকা, 4000, 4000। এটা নিলে 3000 টাকা, আর এগুলো নিলে 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, ওইরকম রেঞ্জে এই যে পা থেরাপিগুলো আমাদের থেকে নিতে পারবে। তারপরে এখানে আমাদের কাছে ব্লেন্ডার আছে, এগুলো হচ্ছে যে আমাদের ইম্পোর্টের ব্লেন্ডার। এখানে বিভিন্ন ওয়াটের বিভিন্ন নামের ব্লেন্ডার আছে, বুঝছেন? এখানে 1000 টাকা থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের আছে, যাদের লাগবে আলোচনা সাপেক্ষে এই ব্লেন্ডারগুলো আমাদের থেকে নিতে পারবে। তারপরে এখানে ন্যাশনাল, প্যানাসনিক আয়রন আছে, এগুলো নিতে পারবে পার পিস 1300 টাকা করে, 1300 টাকা। তারপরে হকিংসের রাইস কুকার, এগুলো রাইস এন্ড কারি, রাইস এন্ড কারি এগুলো নিতে পারবে, এটা এদিকে আছে। তারপরে এটা হচ্ছে আপনার স্যান্ডউইচ মেকার, এগুলো 600 টাকা করে পার পিস, 600 করে স্যান্ডউইচ মেকারগুলো আমাদের থেকে নিতে পারবে। এখানে প্রেসার কুকার আছে, এগুলি আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তারপরে আমাদের কাছে কিছু এয়ার কুলার আছে, এগুলি একটু ত্রুটি আছে, সারা নিতে হবে। এগুলি যে অবস্থা সে অবস্থায়, যাদের বাজেট কম, মেকানিক্যাল আইটেম, ওনাদের জন্য পার পিস অনলি 2000 টাকা করে, হ্যাঁ, 2000 টাকা করে এয়ার কুলার নিতে পারবে। আর রুম হিটারগুলো হচ্ছে 1000 টাকা করে, 1000 টাকা অয়েল রুম হিটার, মানে যে অবস্থা সে অবস্থা 1000। এদিকে ভালো রুম হিটার নিবেন, রিস্কে যাবেন না, 100% ওকে, এগুলির দাম 3000 টাকা করে, 3000, 3000। তারপরে এখানে তো দেখাইলাম ব্লেন্ডার, ন্যাশনাল ব্লেন্ডার আছে। তারপরে এগুলো হচ্ছে যে গাড়ি ওয়াশ, এই গাড়ি ওয়াশগুলি নষ্ট, বুঝছেন? এগুলো কিন্তু ইনটেক ইকুইপমেন্ট সবগুলো আছে, তবে নষ্ট, চলতেছে না, যাদের লাগবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ওকে, তারপরে এটা হচ্ছে যে এই আপনার হট ওয়াটার, এটা হট ওয়াটার, এটার দাম 3000 টাকা। এগুলো হচ্ছে যে ট্রান্সফরমার, জাহাজের ট্রান্সফরমার, যাদের লাগবে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে। এগুলো হচ্ছে ম্যাট্রেস পাম্প, পার পিস 1000 টাকা করে, টেবিল ল্যাম্প পার পিস 300 টাকা। এটা হচ্ছে যে আপনার এয়ার কম্প্রেসার, এটা প্যাকেট সহকারে দেখছেন, সাথে 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবে, 11,000 টাকা দাম, 11,000। এখানে একটা গিটার আছে, এটা যদি কেউ নেয় এটার দাম 2000 টাকা, 2000। আর এটা হচ্ছে অনেক বড় এয়ার কুলার, দেখাই দেন, হুন্ডাই ব্র্যান্ড, এটার দাম পড়বে 7000 টাকা, আর এটা হচ্ছে 200 কেজি স্কেল, 200 কেজি প্লাস। যাদের লাগবে স্কেল ওনারা যোগাযোগ করবেন। এটার দাম মাত্র 4500 টাকা, 4500। কেসিন হোল্ড, এটা নিলে 5000, এটা নিলে 5000। এটা হচ্ছে ড্রায়ার, এটা 5000 করে নিতে পারবে। ওকে, 5000 করে ড্রায়ার করে নিতে পারবে, ড্রায়ার। একটা ইকুইপমেন্ট একেবারে নতুন, একদিনের ব্যবহার হয় নাই, ফ্রেশ কন্ডিশন, চালা নিতে পারবে, বুঝছেন? 100% ওকে। এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে 6000 টাকা। হ্যাঁ, ওয়ালটন ফ্যান 1000 টাকা, রাইস কুকার 1000 টাকা, লোম মিটার 1500 টাকা। এটা হচ্ছে কাঠ কাটার করাত, হ্যাঁ, বস কোম্পানি কাঠ কাটার করাত, এটার দাম 6500 টাকা। এখানে ওয়েল্ডিং মেশিন আছে, এটা যদি কেউ নেয় এটার দাম 7000, এটা নিলে 6000, এরকম রেঞ্জে নিতে পারবে। এটা হচ্ছে যে পার্লার ইকুইপমেন্ট, এটার দাম 3000 টাকা। টাকা গোনার মেশিন, পাওয়ার দেখাই দিব, পার পিস 10,000, 10,000, হ্যাঁ, 10,000 করে নিতে পারবে। এখানে একটা আছে ফ্রেশ কন্ডিশনের, এটা দেখাই যায়, এটা টাকা গোনার মেশিন, দেখছেন, এটা ফ্রেশ কন্ডিশনের, এটা নিলে 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, 15,000 টাকা। এটা কিন্তু ফ্রেশ, একদম মোটর টুটর ফ্রেশ, 2000 খুলে দেখাই দিব। এটা নিলে 15,000 টাকা। গোনার মেশিনটা দেখাই দেন, 15,000 টাকা। এটা হচ্ছে পোর্টেবল এসি, ভালো করে একটু ভিডিও দেন, গ্রি ব্র্যান্ডের পোর্টেবল এসি, 100% ওকে, চালা নিতে পারবে। এটার দাম পড়বে 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, 125 লিটারের ফ্রিজ, একদম ইনটেক, ব্যবহার হয় না, এখানে A to Z সবগুলা দেওয়া আছে, ঠিক আছে?
চাহিদা ছিল।
হ্যাঁ, এগুলা এখনো আছে, এগুলি 10 বছর ওয়ারেন্টি থাকবে। দেখাই দেন, এগুলা ভিউয়ার্স যাদের লাগবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ওকে, তারপর আমাদের কাছে আরো ফ্রিজ আছে, যমুনা ব্র্যান্ডের এই ফ্রিজগুলো আছে আমাদের কাছে, <coughs> স্টক ফ্রিজ ইলেকট্রা আছে, স্যামসাং আছে। এই ফ্রিজগুলি যাদের লাগবে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, ফ্রিজ আমরা দিতে পারবো। তারপর এটা হচ্ছে হেনুয়েল, হেনুয়েল এয়ার কুলার 110 ভোল্টের জাহাজের প্রোডাক্ট, বুঝছেন? এটার দাম 3000 টাকা। এখানে টাকা বান্ডিল করা একটা মেশিন আছে, এটার দাম 6000। এটা মেডিকেল ইকুইপমেন্ট, মেডিকেল ইকুইপমেন্ট, এটা যাদের লাগবে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে। ওকে, এখানে কতগুলি দেখাই দেন পাওয়ার, এটা হচ্ছে মেগা হ্যান্ড মাইক, এগুলি হ্যান্ড মাইক 1 বছর ওয়ারেন্টি থাকবে, বুঝছেন? এগুলির দাম পড়বে যে পার পিস 3000 টাকা করে, 3000। আর নিকাই যেটা ইয়া দেখতেছেন এয়ার কুলার, এটা নিতে পারবে, এটা 100% ওকে, একদম চালু, এটার দাম পড়বে 4500 টাকা। এরকম রেঞ্জে এয়ার কুলারটা নিতে পারবে, এটা চালু আছে, ওকে। তারপরে এখানে অরপাটের ব্লেন্ডার আছে, দেখাই দেন, ন্যাশনাল ব্লেন্ডার আছে, এগুলি দেখাই দেন, নিতে পারবে। হ্যাঁ, অরপাট নিতে পারবে, এটা আজীবন গ্যারান্টি। তারপরে এদিকে আছে হুন্ডাই ব্র্যান্ডের একটা জেনারেটর, এটা দেখাই দেন, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 8500 টাকা, চালু চালা দিব। তারপরে এখানে একটা সিং আছে, এটার দাম 1500 টাকা, ঠিক আছে? ইনটেক, ব্যবহার হয় নাই, এসপিআর মাইক্রো ওভেন, এটার দাম 6000। তারপরে এখানে একটা আছে এলজি প্যাকেট সহকারে মাইক্রো ওভেন, এটা একদম আনইউজ প্রোডাক্ট, ব্যবহার হয় নাই। হ্যাঁ, এটা বিশাল, এটা হচ্ছে মাইক্রো প্লাস কনভেকশন সহ, হ্যাঁ, দুইটা একসাথে, মাইক্রো আছে, গ্রিল আছে, দুইটা একসাথে কনভেকশন সহ, এটার দাম আলোচনা সাপেক্ষে বলা হবে। তারপরে এখানে একটা 3 কিলো জেনারেটর আছে।
3 কিলো।
হ্যাঁ, 3 কিলো জেনারেটর, এটা ওকে, 100% ওকে, একদম চালাই দিব। এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা। ভিউয়ার্সদেরকে একটু দেখাই দেন, 20,000 হলে নিতে পারবে। ওকে, লাভার মেয়ে 60 টাকা কেজি। হ্যাঁ, তারপর এগুলি দেখাই দেন। এটা হচ্ছে যে ফাইল ক্যাবিনেট, এটা ফাইল ক্যাবিনেট ওকে আছে, মানে ফ্রেশ আছে, এটার দাম 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা। তারপর আমাদের ভিতরের জিনিসগুলো দেখাই দেন। 1500 টাকা ফ্রিজ, 50 লিটার, 1500 টাকা মাত্র।
কত? 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা ফ্রিজ দেখাই দেন। এটা তবে যে অবস্থা আছে অবস্থা নিতে হবে, 1500 টাকা ফ্রিজ। তারপর এখানে আমাদের কাছে আরো আছে ভিউয়ার্স, এদিকে আসেন। আমি যেহেতু গরমে আসতেছে এসি গুলি দেখাই। আমাদের এসি ওয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে 5 টন এসি, 5 টন এসি। এটা হচ্ছে আউটডোর, এটা হচ্ছে ইনডোর। ভিউয়ার্সদেরকে ব্যাক সাইডটা একটু দেখাই দেন যেন ওনারা বুঝতে পারে। দেখছেন, এগুলো ব্যাক সাইড দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা 5 টন এসির দাম মাত্র 40,000 টাকা।
5 টন 40,000,
যেটা ভেঙে বিক্রি করলে 40,000 আসবে। তারপরে আমি আপনার ভিউয়ার্সের জন্য 40,000-এ 5 টন এসি দিয়ে দিচ্ছি। তারপরে এটা হচ্ছে 4 টন মিডিয়া আছে, এটা ইনডোর, এটা আউটডোর মিডিয়া দেখাই দেন। এটা 4 টন, 4 টন, এটাও ব্যাক সাইড দেখাই দেন, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা যদি কেউ নেয় এটার দাম 40,000 টাকা। হ্যাঁ, 40,000 টাকা দিয়ে এসি গুলো নিতে পারবে।
40,000 টাকা।
এটা 4 টন, এটা 5 টন, 40,000। এয়ার কুলার, এগুলি লাইন আসে না বুঝছেন, এই অবস্থায় সেল করে দিব কম দামে, 2000 টাকা এয়ার কুলার, 2000 টাকা।
2000 টাকা।
এটা নিল 2000 টাকা। যাদের বাজেট কম ওনারা নিতে পারবে 2000 টাকা এয়ার কুলার গুলো, একটু সারা নিতে হবে আর কি, 2000 করে নিতে পারবে।
2000 টাকায় হানি হলে
ওকে, যেটা নতুন দাম 4 লক্ষ টাকার অধিক বুঝছেন, এটা আপনার ভিডিওর জন্য অনলি ফর 20,000 টাকা।
20,000 টাকা,
20,000 টাকা। ইনকিউবেটর দেখাই দেন, এটা ফ্রন্ট সাইড দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর ইউনিক টাইপের দেখাই দেন। এটা একদম সব এখানে এ দেখেন, দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ইনকিউবেটর লাইট সব আছে। এটার দাম মাত্র 20,000 টাকা। হ্যাঁ, 20,000 টাকা। ভিউয়ার্সদেরকে দেখাই দেন। ওকে, এটা দেখাই দেন, এটার দাম মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা ম্যানুয়াল ওয়াশিং মেশিন।
মাত্র 4000 টাকায় ওয়াশিং মেশিন।
তারপরে এখানে একটা হিটাচি ওয়াশিং মেশিন আছে বুঝছেন, এটা কিন্তু অনেক বড়, 8 কেজি, একদম ফ্রেশ কন্ডিশন। এখানে পাইপ আছে, তবে ভিউয়ার্স এটা লাইন আসতেছে না, আমি একটু ত্রুটি আছে, এটা বিস্তারিত বলে দিচ্ছি। যারা মেকানিক ওরা চালিয়ে নিতে পারবে। এটার দাম মাত্র 7000 টাকা। এটা যদি চলতো আমার এখানে আমি 15,000 টাকা বিক্রি করতাম, এখন আমি অর্ধেক দাম করে দিচ্ছি, 7000 হলে সেল করে দিব বুঝছেন, 7000 টাকা দিয়ে দেন।
7,000 টাকা,
তারপর এখানে একটা ফ্রিজ আছে, ওয়ালটনের ফ্রিজ, এটা ওকে, ভিউয়ার্সদেরকে চালা দেখাই দিব। এটা যদি কেউ নেয় এটার দাম 10,000 টাকা।
10,000 টাকা,
হ্যাঁ, এটা কেসিন হোল্ড, এটার দাম 4000 টাকা।
4,000 টাকা,
হ্যাঁ, 4000 টাকা দেখাই দেন। এটা পার্কিং লাইট, এটা পার্কিং লাইট বুঝছেন, এটা দেখাই দেন। এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4,000 টাকা।
আর এগুলো হচ্ছে যে আপনার ডাম্বেল, এগুলো কেজিতে বিক্রি হবে, কেজি স্ট্যান্ড সহ কেজিতে নিবে 150 টাকা করে কেজি।
এটা স্ট্যান্ড সহকারে দিয়ে দিবেন।
আর যে চাক্কি আছে, চাক্কিগুলো হচ্ছে 100 করে কেজি, 100। তারপর এখানে হায়ারের 2 টন এসি আছে, এটা হচ্ছে ইনডোর, এটা হচ্ছে আউটডোর।
আউটডোর
2 টন এসি চালু, 20,000 টাকা মাত্র।
20,000 টাকা।
20,000 টাকা দিয়ে দেবে। এটা হচ্ছে অক্সিজেন তৈরি করা মেশিন, যেটাতে অক্সিজেন তৈরি করা হয়, এটার দাম 3000 টাকা। এটা ওয়াটার কুলার কমার্শিয়াল, এটার দাম 10,000 টাকা। হ্যাঁ, ভিউয়ার্সদেরকে দেখাই দেন। আর এখানে একটা ইয়ে আছে, পাতারাপি আছে, এটা যে অবস্থা সেই অবস্থা নিতে হবে, 3000 টাকা দাম। এটা হচ্ছে হ্যানুয়াল এয়ার কুলার, এটার দাম মাত্র 5000 টাকা। কুলটেক এসি, এটা দেখাই দেন, 2 টন এসি, এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে যে 25,000 টাকা। এটা হচ্ছে, এটাও কুলটেক 1 টন, কুলটেকের 1 টন এসি, এটার দাম পড়বে যে আপনার 14,000 টাকা। এটা হচ্ছে কেরিয়ার, কেরিয়ার 1 টন, এটা পড়বে যে আপনার 12,000 টাকা, 12,000। আর এগুলি দেখা, এখানে একটা পার্লার ইকুইপমেন্ট আছে, এটা যে অবস্থা সেই অবস্থা নিতে হবে, 1000 টাকা দাম। আর এগুলো হচ্ছে লাইট, এগুলো অপারেশন থিয়েটারে ব্যবহার করা হয়, মেকানিক্যাল কাজ ইউজ করতে পারবে। এই লাইটগুলি যাদের লাগবে আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিয়ে রাখেন। তারপর এখানে একটা ট্রলি আছে, এই ট্রলিটার দাম পড়বে মাত্র 3000 টাকা, 3000। জিনিসগুলি দেখাই দেন, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবো, ব্যাচেলার কিংবা অফিসিয়াল যারা আছে, 10 বছর ওয়ারেন্টি থাকবে। এখানে A to Z সবগুলো দেওয়া আছে, 10 বছর ওয়ারেন্টি থাকবে, একদম নতুন চাবি সহকারে দেওয়া আছে, ঠিক আছে? যাদের লাগবে ওনারা চাইলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? আলোচনা সাপেক্ষে দাম বলা হবে, সাথে 10 বছর ওয়ারেন্টি। তারপর আমাদের বড় ফ্রিজ আছে এখানে, এখানে 300 লিটার প্লাস, এটা হচ্ছে 333 লিটার, 333 লিটার, 10 বছর ওয়ারেন্টি সহকারে। এটা ডিপ নর্মাল দুটো একসাথে আছে। এই ফ্রিজগুলো আমরা দিতে পারবো এগুলি, তবে যাদের 20,000 টাকার উপরে বাজেট আছে ওনারা যোগাযোগ করবেন। এগুলির দাম আলোচনা সাপেক্ষে বলা হবে। ওকে, হারা শেষ। এটা দেখাই দেন, এটা 15,000 টাকা, 15,000। এটা দেখাই দেন, এটা 300 লিটার প্লাস। এটা স্টিল বডি, এটাতে মাছ লাগতে পারবে, মাছের কাঁটা ঢুকবে না, বুঝছেন? এটা যদি কেউ নেয়, এটার দাম 18,000 টাকা, 18,000 টাকা। তারপর এটা দেখাই দেন, এটা হচ্ছে 300 লিটার, মানে 300 সামথিং কম। এটা পড়বে যে 12,000 টাকা, হ্যাঁ, 12,000। এটা এখানে একটা আছে জাহাজের ফ্রিজ, এটা যদি কেউ নেয়, এটার দাম পড়বে যে 11,000 টাকা, 11,000 টাকা, 100 লিটার, 105 লিটার এটা, বুঝছেন? অরিজিনাল জাহাজের প্রোডাক্ট, 11,000 টাকা হলে এটা নিতে পারবে। হ্যাঁ, এটা দেখা যায়, এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট, এটা রোগীকে অজ্ঞান করার মেশিন, বুঝছেন? এটা যাদের লাগবে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন। ওকে, একদিকে হচ্ছে যে রোমান, একদিকে হচ্ছে রোমান, একদিকে হচ্ছে যে ইংলিশ, বুঝছেন? দুইটা পার্ট, এটা কিন্তু টু পার্ট করা যায়। এটার দাম পড়বে যে 3500 টাকা। হ্যাঁ, এটা দেখা যায়, এটা হচ্ছে মেডিকেল ইকুইপমেন্ট, এটা রোগীকে অজ্ঞান করার মেশিন, বুঝছেন? এটা যাদের লাগবে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যোগাযোগ করবেন। ওকে।